কোন ব্যক্তি পাহাড় সমপরিমাণ গুনাহ করে যদি গুনার জন্য অনুতপ্ত হয় এই গুনাহ নিয়ে শেষ বিচারের দিন তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে তাহলে আল্লাহ তালা সেই ব্যক্তির গুনাহ সমূহকে ক্ষমা করে দেন হাদিসে বর্ণিত হয়েছে রাসুলসাল্লাহ আলী সাল্লাম বলেন তোমাদের পূর্ববর্তীদের মধ্য থেকে এক লোক ছিল যে গুনায় নিমজ্জিত হয়ে নিজের উপর সীমা লঙ্ঘন করেছিল নিজের উপর অবিচার করেছিল মৃত্যুর পূর্বে সে তার সন্তানদের ডেকে বলল হে আমার সন্তানেরা আমি তোমাদের কেমন বাবা তারা বলল। আপনি আমাদের উত্তম পিতা সে বলল হে আমার সন্তানেরা মৃত্যুর পূর্বে আমি তোমাদের একটি অসিয়ত করছি তোমরা আমার এই অসিয়তটি রক্ষা করবে তো তারা বলল হ্যাঁ অবশ্যই করব তিনি বললেন আমার অসিয়তটি হচ্ছে আমার মৃত্যুর পর তোমরা আমার দেহটিকে আগুনে ঝলসিয়ে ছাই বানিয়ে ফেলবে অতপর সেই ছাইগুলোকে বাতাসে উড়িয়ে দিবে যাতে করে আল্লাহর সামনে আমাকে দণ্ডায়মান হতে না হয় আমি এত অপরাধ করেছি এত অন্যায় সীমা লঙ্ঘন করেছি যে আল্লাহ তালা যদি আমাকে পান তাহলে তিনি আমাকে এমন শাস্তি দিবেন যে শাস্তি তিনি আর কাউকে দেননি অতপর তার মৃত্যুর পর তার সন্তানেরা শত কষ্ট হওয়া সত্ত্বেও বাবার দেয়া সেই যন্ত্রণাদায়ক ওসিয়রটি বাস্তবায়ন করল তাকে আগুনে পুড়িয়ে তার ছাইগুলো দেওয়া হলো হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তালা কেমন দিবসে বাতাস উড়িয়ে দেয়া তার সকল অংশকে একত্রিত করবেন কুল্লি কেন আল্লাহ তাল্লাহ তো সকল বিষয়ের উপর ক্ষমতাবান বান অতপর আল্লাহ তালা তার সকল অংশকে একত্রিত করে তাকে পুনর্জীবিত করবেন সে ভয়ে কাঁপতে থাকবে আল্লাহ তালা বলবেন হে আমার বান্দা তুমি এই কাজটি কেন করলে তুমি কি ধারণা করেছ যে আমি আবার তোমাকে পুনর্জীবিত করতে পারবো না সে ভয়ে কম্পমান কণ্ঠে বলবে হে আমার প্রতিপালক বিষয়টা এমন নয় বরং আমি পাপের কারণে আমি আমার গুনার কারণে আমি আমার সীমালঙ্ঘনের কারণে আপনার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করছিলাম আপনার সামনে উপস্থিত হতে আমার প্রবল ভয় ও ভীষণ লজ্জা হচ্ছিল এজন্য আমি এমনটা করেছি এই কথা শোনা মাত্রই আল্লাহ তালা তার ফেরেস্তাদের ডেকে বলবেন হে আমার ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো হে আমার ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম প্রিয় ভাই ও বোনেরা আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে বলছেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা আনফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাত হিয়াল মাওয়া আর যে ব্যক্তি তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং নিজেকে প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত রেখেছে জান্নাতি হচ্ছে তার একমাত্র আবাসস্থল আল্লাহ মাইবুল জাউজির রাহমউল্লা নামক গ্রন্থে এমন আরেকটি ঘটনা উল্লেখ করেছেন এক আল্লাভ ব্যক্তি মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি তার সন্তানকে ডাকলেন তিনি তার সন্তানকে লক্ষ্য করে বললেন হে আমার আদরের সন্তান আমার কথা শোনো আমি যেভাবে যা করতে বলি তুমি সেভাবেই তা পালন করো তুমি এক কাজ করো একটি দড়ি দিয়ে আমার ঘাড়টিকে বাঁধো তারপর আমাকে টেনে হেঁচড়ে শাস্তি দিতে থাকো আমার চেহারাকে ধুলোয় ধূসরিত করো এবং আমাকে লক্ষ্য করে বলতে থাকো এটাই হচ্ছে তার প্রতিদান যে তার রবের অবাধ্য হয়েছে এটাই হচ্ছে তার প্রতিদান যে তার রবের অবাধ্য হয়েছে বাবার কথা মতো ছেলে তাই করল এরপর লোকটি আকাশের দিকে তাকিয়ে রবের কাছে ফরিয়াদ করে বলতে লাগলো হে আমার রব হে আমার মুনিব হে আমার মাওলা আপনার কাছে আসার সময় যে হয়ে গেছে এখনই হয়তো মৃত্যু চলে আসবে আমি আপনার কাছে কী নিয়ে উপস্থিত হব আপনার সামনে কীভাবে দাঁড়াব আপনার সামনে কথা বলার কোনো সাহস আমার নেই তবে আমি গুনাগার আপনি তো ক্ষমাশীল আমি পাপি আপনি তো দয়ালু আমি গোলাম আর আপনি তো আমার মুনি সুতরাং আমার সকল গুণাসমূহকে ক্ষমা করে দিন আপনি ছাড়া আমার আর কোনো আশ্রয়স্থল নেই আপনি ছাড়া আমার আর কোনো শক্তি নেই এরপর এই অবস্থাতেই তার রুহ বেরিয়ে গেল এমন সময় বাড়ির কোনো এক প্রান্ত থেকে গুরুগম্ভীর কণ্ঠের একটি আওয়াজ ভেসে আসলো উপস্থিত সবাই সেই আওয়াজ শুনতে পেল সেই আওয়াজটি ছিল বান্দা তার রবের সামনে অবনত হয়েছে নিজ গুনাহের ক্ষমা চেয়েছে আর রব তাকে নিকটবর্তী করেছেন তাকে কাছে টেনে নিয়েছেন আর জান্নাতে তার আবাস নির্ধারণ করে দিয়েছেন পিও ভাইও বোন আসুন সময় থাকতেই পূর্ণবান ব্যক্তিদের মতো আমরা আল্লাহর নিকট তাওবা করি নিজের গুণার জন্য অনুতপ্ত হয়ে ফরিয়াদ করি ইয়া রব্বী ইন আদুমাদ জুনু বি কাসরতান ফলা কাদ আলিম তুবি আনাফা কা আজামু ইনকান আলা ইয়া রজু কাইল্লা মহসিনুন ফামন্দল্লাদি ওয়ের জুল মুজরিমু

তুমি যেভাবে নির্দেশ দিয়েছ সেভাবে ভয়ে জড়সরো হয়ে অনুতপ্ত হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি দুহাত তুলে তোমার কাছে ফরিয়াদ করছি হে আল্লাহ তুমি যদি ফিরিয়ে দাও কে আমায় রহম করবে হে আল্লাহ আমার বুক ভরা আশা আর তোমার ওসি অনুগ্রহ ছাড়া আমার কাছে আর কোনো অসিলা নেই হে আমার রব আমি তোমার সামনে আত্মসমর্পণ করছি তুমি আমায় ক্ষমা করো হে আমার রব আমি তোমার সামনে আত্মসমর্পণ করছি وأن استغفروا ربكم ثم توبوا إليه ثم يمتعكم متاعا حسنا الى اجل مسمى ويؤتي كل ذي فضل فضله وان تولوا فان اخاف عليكم عذاب يوم كبير